সময়ের কথা, যখন আমি ফেরেশতাদেরকে বললাম, ও ফেরেশতারা আদমকে সেজদা দাও, সব ফেরেশতারা সম্মান সূচক সেজদা আদমকে দিল। তারা আদমের জন্য সেজদায় লুটিয়ে পড়লো, একজন ছাড়া, তার নাম ইবলিস। আওয়াজ করে বলেন, তার নাম কি? সে অহংকার প্রদর্শন করলো, সে কাফের হয়ে গেল, বাকি সব ফেরেশতারা সেজদা দিল। সুবহানাল্লাহ। আবার আদম আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞেস করলেন, সব বলে দিল উত্তর, কিন্তু ফেরেশতাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করলেন, তারা উত্তর করতে পারে নাই। তার মানে এর মধ্য দিয়ে প্রমাণিত হয়, মানুষ ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো, ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে? সব নূরের ফেরেশতা যখন মাটির আদমকে সেজদা দেয়, এটা প্রমাণ করে ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে? তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। ঠিক কিনা বলেন? তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। পড়েন না পড়েন? আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, আল্লাহু আকবার। আদমের মর্যাদা বেশি, মানুষের মর্যাদা বেশি, মানুষ শ্রেষ্ঠ, তার প্রমাণ নূরের ফেরেশতা মাটির আদমকে সেজদা করে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তাহলে মানুষ ভালো হলে ফেরেশতার চেয়ে ভালো। আবার মানুষ যদি খারাপ হয়, সে পশুর চেয়েও খারাপ। অধপতনে পশুত্বকে হার মানায়। তার প্রমাণ, তার প্রমাণ কি? তার প্রমাণ হচ্ছে যশোরের ভাইরা দেখবেন পত্রিকায় পত্রিকায় নিউজ পেপারে মাঝে মাঝে এরকম দেখা যায়, এক মানুষ আরেক মানুষকে হত্যা করে বিশ টুকরা বিশ টুকরা করে বস্তার ভেতরে ভরেছে। আপনারা এই নিউজ পড়েন নাই না? দেখেন নাই? দেখছেন? মানুষ মানুষকে হত্যা করে কয় টুকরা? জোরে বলেন। এখানেই ক্ষান্ত হয় না, আবার কোথায় ভরছে? বস্তার ভেতরে। আচ্ছা, বুঝে থাকলে আওয়াজ করে বলেন, কোনদিন শুনছেন একটা হাতি আর একটা হাতিকে হত্যা করে বিশ টুকরা করছে, এরপরে বস্তার ভিতরে ভরছে? হয়েছে? তাহলে দেখেন, মানুষ যদি খারাপ হয় সে পশুকেও হার মানায়। চিল্লায় বলো ঠিক কিনা? এমনও দুশ্চরিত্র মানুষ আছে যার বদ নজর থেকে, যার নজর থেকে ছয় মাসের ছোট্ট মেয়ে থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধারাও নিরাপদ নয়।
পশুকেও হার মানে।
পশুকেও হার
মানুষ মানুষের ঘর জ্বালিয়ে পুড়ে মেসাকার করে দেয়, জনপদের পর জনপদ জ্বালায় দেয়, এরকম আছে না নাই?
পার করে এরকম আছে না নাই?
আ বোমা মেরে শহরগুলো উড়িয়ে দেয়।
বোমা মেরে
এই যে ইসরায়েল গাজার মধ্যে যে অ্যাটাক করেছে, এরা মসজিদ মানে নাই, মসজিদে বম ফেলেছে।
ইসরায়েল গাজার মধ্যে যে অ্যাটাক করেছে, মসজিদ মানে মসজিদে বম ফেলেছে,
এরা খ্রিস্টানদের চার্চ গির্জা মানে নাই, গির্জায় বম ফেলেছে।
গির্জায় বম ফেলেছে।
পৃথিবীর ইতিহাসে never happened in the history of the world that someone bomb on a hospital, on a I C U center.
Of the world that someone on a hospital, I C U center,
এমন হাসপাতাল যেখানে আইসিইউর রোগীরা আছে, ওই হাসপাতালের উপরও ইসরায়েলি সৈনিকেরা বোমা মেরেছে।
এমন হাসপাতাল যেখানে আইসিইউ রোগীরা, হাসপাতালের উপর
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এরা মানুষ?
এরা মানুষ,
আওয়াজ করে বলেন, এরা মানুষ না?
এরা মানুষ না।
প্রিয় ভাইয়েরা, চোখ কান নাক মুখ থাকলেই মানুষ না।
প্রিয় ভাইয়েরা, থাকলেই মানুষ না।
যা সামনে দেখেন এগুলো সব মানুষ না, এগুলো জনসংখ্যা।
সামনে দেখেন এগুলো সব মানুষ না, এগুলো জনসংখ্যা।
এগুলো কি?
এগুলো কি?
সবাই বলুন, এগুলো কি?
সবাই বলুন, এগুলো কি?
বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ।
কমছে মানুষ,
বাড়ছে জনসংখ্যা, কমছে।
কমছে।
এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝাই, সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই। ঠিক কিনা?
ঠিক কিনা?
আসল মানুষের বড্ড অভাব, আসল মানুষের বড্ড অভাব।
আসল মানুষের বড্ড অভাব, বড্ড অভাব।
আমার ভাইয়েরা, মানুষ খারাপ হলে পশুকেও হার মানায়।
আমার ভাইয়েরা, মানুষ খারাপ হলে পশুকেও হার মানে।
আচ্ছা, আওয়াজ করে বলেন, এই যশোরের ছেলেরা এদিক তাকাও, আওয়াজ করে বলো, যে ইসরায়েলি সোলজাররা উপর থেকে বোমা মারল, তারাও মানুষ, তারাও কি?
আওয়াজ করে বল, এই যশোরের আওয়াজ করে বল, ইসরায়েলি সোলজাররা উপর থেকে বোমা মারল, তারাও তারাও তো
ওরাও রক্তে মাংসে মানুষ, ওদেরও পরিবার আছে।
ওরাও রক্তে মাংসে মানুষ, ওদেরও পরিবার আছে।
বোমা মেরে যেই মেয়েটাকে তারা অনাথ বানায়, ইয়াতিম বানায়, ও কিন্তু বাসায় ওর মেয়েটাকে রেখে আসছে, ঠিক কিনা বলেন?
বোমা মেরে মেয়েটাকে অনাথ বানায়, ইয়াতিম বানায়, ও কিন্তু বলে বম্বিং করে বাবাকে মেরে, স্বামীকে মেরে, স্ত্রীকে বিধবা বানায়, তারও ঘরে স্ত্রী আছে।
বম্বিং করে যে বাবাকে মেরে, স্বামীকে মেরে, স্ত্রীকে বিধবা বানায়, তারও ঘরে স্ত্রী আছে। হ্যাঁ, উপর থেকে বোম মেরে মানুষ মেরে দিচ্ছে, তারাও মানুষ।
হ্যাঁ, উপর বম মেরে মানুষ মেরে, তারাও মানুষ।
উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট আমেরিকান সোলজাররা হিরোশিমায় বম মেরেছে।
সালের ছয় আমেরিকান সোলজার হিরোশিমায় বম মেরেছে।
আমি নিজে দেখে এসেছি জাপানের হিরোশিমাতে।
আমি নিজে দেখি জাপানের হিরোশিমায়
সকাল আটটা পনেরো মিনিটে মানুষ কেউ অফিসে যাচ্ছিল, কেউ খেতে খামারে কাজ করতে যাচ্ছিল।
আটটা পনেরো মিনিটে অফিসে যাচ্ছিল, খেতে খামারে কাজ করতে যাচ্ছিল, লিটল বয় নামে একটা বোম মেরেছে তারা।
লিটল বয় নামে একটা বোম মেরেছে তারা। এই বোমের আঘাতে, পারমাণবিক এই বোমার রেডিয়েশনে আঘাতে বোম ব্লাস্ট হওয়ার পরে মুহূর্তের মধ্যে এক লাখ চল্লিশ হাজার নাই।
বোমের আঘাতে বোমার হওয়ার পরে মুহূর্তের মধ্যে এক লাখ চল্লিশ হাজার নাই।
উপর থেকে যারা মারতেছে এরাও মানুষ, যাদেরকে মারলো তারাও, আহ তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে না নেই?
যারা মারতেছে এরাও যাদেরকে মারলো তারাও পার্থক্য আছে না নাই?
মানুষে মানুষে পার্থক্য আছে। নাক কান চোখ মুখ থাকলেই মানুষ নয়।
পার্থক্য আছে। মানুষ নয়, বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ।
বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ, চিল্লায় বলো ঠিক কিনা? তাহলে আমরা বুঝলাম মানুষ ভালো হলে অনেক ভালো, খারাপ হলে অনেক খারাপ।
অনেক খারাপ হলে অনেক খারাপ।
ও আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা, আসুন না তিন দিন ব্যাপী এই তাফসিরুল কোরআনের ঐতিহাসিক প্রোগ্রাম থেকে আমরা সিদ্ধান্ত নেই, আমরা ভালো মানুষ হব নাকি খারাপ মানুষ হব।
ভাইয়েরা,
কলিজা থেকে, প্রাণ থেকে আওয়াজ করে সবাই বলুন, ভালো মানুষ নাকি খারাপ মানুষ?
থেকে থেকে আওয়াজ ভালো মানুষ খারাপ মানুষ,
ভালো মানুষ হইতে হবে।
ভালো মানুষ হইতে হবে।
ভালো মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে, যারা এনলাইটেন করবে, যারা সত্যের বীর সেনানী হয়ে দাঁড়াবে, যারা সত্যের পক্ষে কথা বলবে, যারা জালিমের মসনদকে ভেঙে খান খান করে দেবে,
ভালো মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে, যারা এনলাইটেন করবে, যারা সত্যের হয়ে দাঁড়াবে, যারা সত্যের কথা বলবে, যারা জালিমের করে দেবে।
এরকম হওয়ার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
এরকম ভালো মানুষ আমরা হতে চাই কি চাই না?
চাই কি চাই না?
মানুষকে যত্ন নিলে মানুষ যে কত ভালো হয় আপনি কল্পনাও করতে পারবেন না।
মানুষকে যত্ন নিলে মানুষকে কত ভালো হয় আপনি কল্পনাও করতে পারবেন না।
এই যে আপনাদের যশোরে যে ভালো ছেলেগুলো আছে, যে ভালো তরুণগুলো আছে, যে যুবকগুলো আছে, যে ভালো আলেমরা আছে, ভালো নেতারা আছে, সবাই যদি তাদের মতো হতো পুরো যশোরটা একটা জান্নাতের টুকরা হয়ে যেত।
ভালো ছেলেগুলো আছে, আছে, যুবকগুলো আছে, ভালো আলেমরা আছে, ভালো নেতারা আছে, সবাই যদি তাদের
আওয়াজ করে বলেন ঠিক কিনা? মানুষকে নার্চারিং করলে, মানুষকে পলিশ করলে, মানুষকে গ্রুমিং করলে, মানুষকে সঠিক তারবিয়া দিলে মানুষ অনন্য হয়ে ওঠে।
মানুষকে নার্চারিং করলে, মানুষকে পলিশ করলে, মানুষকে গ্রুমিং করলে, মানুষকে তারবিয়া দিলে মানুষ অনন্য হয়ে ওঠে।
প্রতিটি মানুষ অনন্য।
প্রতিটি মানুষ অনন্য।
আমি অনন্য, আপনি অনন্য, আমরা সবাই অনন্য।
আমি অনন্য, আপনি অনন্য, আমরা সবাই সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। মানুষকে আল্লাহ তাআলা দিয়েছেন অসীম ক্ষমতা, অসীম ক্ষমতা।
মানুষকে আল্লাহ তাআলা দিয়েছেন অসীম ক্ষমতা, অসীম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। একটা মানুষ পারে না এমন কিছু নাই,
মানুষ পারে না এমন কিছু নাই,
একটা মানুষ পারে না এমন কিছু নাই।
মানুষ পারে না এমন কিছু নাই।
বিশ্বাস করতে হবে, মানুষ যা কল্পনা করতে পারে ওইটা মানুষ করে দেখাতে পারে।
কল্পনা করতে পারে, করে দেখাতে পারে।
যশোরের ভাইয়ের, I repeat, আমি আবারও বলছি, এই চিল্লাচিল্লি করলে আমার এই গুরুত্বপূর্ণ কথা তোমরা মিস করবা।
আমি আবারও বলছি, আমার এই গুরুত্বপূর্ণ কথা তোমরা মিস করবা।
আমরা যখন আমার পিতার পৃষ্ঠদেশে ছিলাম, পিতার পৃষ্ঠদেশ থেকে শুক্রাণু যখন মায়ের গর্ভদেশে যেয়ে পড়ে, কতটা শুক্রাণু ভ্রমণ শুরু করে জানো?
আমরা যখন আমার পিতার পৃষ্ঠদেশে ছিলাম, পিতার পৃষ্ঠদেশ থেকে শুক্রাণু মায়ের গর্ভদেশে যে পড়ে, কতটা শুক্রাণু শুরু করে জানো?
বিশ কোটি শুক্রাণু।
বিশ কোটি শুক্রাণু।
একবার সিমেন আউট হলে সেখানে বিশ কোটি শুক্রাণু থাকে, ভ্রমণ শুরু করে।
একবার আউট হলে সেখানে বিশ থাকে, ভ্রমণ শুরু করে।
ওই বিশ কোটি শুক্রাণুর মধ্য থেকে তুমি আমি আজকে এক বিকশিত শুক্রাণু মানব রূপে পৃথিবীতে এসেছি।
ওই বিশ শুক্রাণুর মধ্যে তুমি আমি আজকে এক মানব রূপে পৃথিবীতে এসেছি।
সুবহানাল্লাহ। ওই বিশ কোটি শুক্রাণুর প্রতিযোগিতায় সবাইরে পেছনে ফেলে সেদিন আমি সফল হয়েছিলাম, সেদিন আমি বিজয়ী হয়েছিলাম।
ওই বিশ কোটি শুক্রাণু প্রতিযোগিতায় সবাই আমি সফল হয়েছিলাম, আমি বিজয়ী হয়েছিলাম।
সেদিন আমি এত ছোট ছিলাম, মাইক্রোস্কোপ দিয়েও আমার অস্তিত্ব টের পাওয়া যায় না।
সেদিন আমি এত ছোট ছিলাম, পাওয়া যায় না।
আমি এত তুচ্ছ ছিলাম, নগণ্য ছিলাম, আমার কান ছিল না, আমার চোখ ছিল না, আমার হাত ছিল না, আমার জন্য রিকমেন্ডেশন করার মতো মামু ছিল না, খালা ছিল না, কেউ ছিল না।
আমি এত আমার কান ছিল না, হাত ছিল না, আমার জন্য কেউ ছিল না।
তারপরেও ওই প্রতিযোগিতায়, ওই কম্পিটিশনে যখন আমারে কেউ হারাতে পারে নাই, আল্লাহর জমিনেও আমারে কেউ হারাতে পারে না।
তারপরেও ওই প্রতিযোগিতায়, ওই হারাতে পারে নাই,
হারার জন্য তোমার জন্মই হয় নাই, তুমি আসছোই জিতার জন্য। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, আন্নাসু মাআদিন কামাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দা খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি খিয়ারুহুম feel Islam. Peoples are like mines of gold and silver.
Silver.
সোনার খনি, রূপার খনি, এর চেয়েও বড় খনি হচ্ছে এই মানব সম্পদের খনি। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই সম্পদ আমাদেরকে দিছে।
এই সম্পদ আমাদেরকে দিচ্ছে।
বিশ্বনবী বলেন মানুষ হচ্ছে খনির মতো।
বিশ্বনবী বলেন, মানুষ খনির মতো।
আহ খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি খিয়ারুহুম ফিল ইসলাম। জাহিলি যুগে যারা সেরা, ইসলামেও তারা সেরা।
যারা সেরা, ইসলামেও তারা সেরা।
ইদা ফাকুহু, যদি তারা বুঝবান হয় তাহলে তাদেরকে সেরা বানায় দিবে কে?
ইদা ফাকুহু, হয় সেরা বানায় দিবে কে?
তাহলে মানুষের চেয়ে সেরা কেউ হতে পারে?
তাহলে মানুষের সেরা কেউ হতে পারে?
মানুষের চেয়ে অনন্য কেউ হতে পারে?
কেউ হতে পারে?
মানুষকে কেউ হারাতে পারে?
কেউ হারাতে পারে?
আওয়াজ করে বলো, তোমাকে কেউ হারাতে পারবে?
কেউ হারাতে পারবে?
এই সাহস জাগছে আজকের আলোচনা থেকে।
এই আলোচনা থেকে আমি তুমি অনন্য, হারাইয়া দেওয়া ঠিক কিনা?
আমি তুমি অনন্য, আমাকে তোমাকে হারায় দেওয়া এত সহজ না, ঠিক কি না? একটা কথা জীবনের সাথে সেট করে নিতে হবে, আমি জিতি নয় শিখি, আমি কখনো হারি না।
কথা করে নিতে হবে। আমি জিতি নয় শিখি, আমি কখনো হারি না।
জীবনের সাথে সেট করে নাও, জেনজি অফ যশোর, আমি কখনো হারি না, আমি হয় জিতি নয় শিখি। চিল্লায় বলো ঠিক কি না? আমি কখনো হারি না, আমার হারানো এত সোজা না।
কখনো হারি না, আমার হারানো এত সোজা না।
কি সাহস জাগছে? বুকে সাহস জাগছে?
সাহস যাচ্ছে।
তাকবীর পড়ো, লিল্লাহে তাকবীর। তাহলে বিশ্বনবী বললেন নাসু মাআদিন, মানুষ হচ্ছে খনি।
মানুষ হচ্ছে খনি।
এই ধাক্কা ধাক্কি আমি জানি এগুলো ভালোবাসার ধাক্কা ধাক্কি, এজন্য আমি সহ্য করে নেই।
আমি সহ্য করে নিই।
এগুলো যে ভালোবাসার ধাক্কা ধাক্কি এটা আমরা বুঝি।
আমরা বুঝি
পৃথিবীর কোন আইন, সিকিউরিটি প্রোটোকল দিয়ে এটারে মানানো যাবে না, কারণ এটা তো ভালোবাসা, লাভ।
ভালোবাসা লাভ,
লাভ কোনো আইন কানুন দিয়ে বাধা যায় না, মানানো যায় না, ঠিক কিনা বলো? মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। ঠিক আছে, বসুন বসুন বসুন।
বসুন বসুন বসুন।
আল নাসু মাআদিন, মানুষ হচ্ছে খনি, এই খনির যত্ন নিতে হবে।
যত্ন নিতে হবে।
আ আমার
আমার
মা বাবা যারা এসেছেন, আপনার ছেলে মেয়ের যত্ন নেন।
মা বাবা যারা ছেলেমেয়ের যত্ন নেন, আপনার ছেলের মধ্যে পটেনশিয়াল আপনি জানেন না।
আপনার ছেলের মধ্যে যে কি পটেনশিয়াল আপনি জানেন না। আপনার এই ছোট্ট অবুঝ ছেলেটাই আগামী দিনের শায়েখ আহমদুল্লাহ হবে।
আহমদুল্লাহ হবে।
আপনার হেফজখানায় পড়া ওই ছোট্ট ছেলেটাই আগামী দিনের আল্লামা মামুনুল হক হবে। আপনার ওই ছেলেটা আমির হামজা হবে, আব্দুল হাই সাইফুল্লাহ হবে। এভাবে বড় বড় আলেম হবে, তারা যুগশ্রেষ্ঠ আলেম হবে।
এভাবে
সেই একদিন এই বাংলাদেশের পার্লামেন্টে যে বক্তব্য দিয়ে যশোরের পক্ষে কথা বলবে।
আপনি জানেন না, কাউকে ছোট করবেন না আপনি, ওর কনফিডেন্স আপনি কমাবেন না, আপনি কমাতে পারেন না।
ছোট করবেন না, আপনি কমাবেন না, আপনি কমাতে পারেন না।
প্যান্ডেলে আমার যে মা বোনেরা আছেন, ছেলে মেয়েদেরকে কখনো ছোট করে কথা বলবেন না।
আমার যে মা বোনেরা আছে, ছেলে মেয়েদেরকে কখনো ছোট করে কথা বলবেন না, কোথায় যাবে আপনি জানেন না।
ও যে কোথায় যাবে আপনি জানেন না, আপনি মা হয়ে তাকে সাহস দিবেন, তার কল্পনার জগৎটাকে সাজাতে তাকে উৎসাহিত করবেন, ঠিক কিনা বলেন?
সাহস দেবেন, তার কল্পনার জগৎটাকে সাজাতে তাকে উৎসাহিত করবেন।
আর আমার প্যান্ডেলের আমার প্রিয় শ্রদ্ধাশীলা মায়েরা বোনেরা, আপনারা তো আরো দামি সম্পদ।
আর আমার প্যান্ডেলের আমার মায়েরা বোনেরা, আপনারা তো আরো দামি সম্পদ।
বিশ্বনবী বলেন, আর দুনিয়া কুল্লুহা মাতা, আল্লাহ আল্লাহ আল্লাহ।
বিশ্বনবী বলেন, আল্লাহ আল্লাহ আল্লাহ।
বিশ্বনবীর কথার ওজন দেখেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাঈদ দুনিয়াল মারআতুস সালিহা। বিশ্বনবী বলেন, দুনিয়ায় যা দেখো সব আল্লাহর দেওয়া অ্যাসেট, মানে সম্পদ।
বিশ্বনবী বলেন, দুনিয়ায় যা দেখো সব আল্লাহর দেওয়া অ্যাসেট, মানে সম্পদ।
আর এত অ্যাসেটের ভিড়ে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার নারী।
আর এত অ্যাসেটের ভিড়ে শ্রেষ্ঠ সম্পদ নেককার নারী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা বোনের সাথে খারাপ আচরণ করো না, সন্তান মায়ের সাথে খারাপ আচরণ করো না।
বোনের সাথে খারাপ আচরণ মায়ের সাথে খারাপ আচরণ করো না।
আমাদের মায়েরা আমাদের asset, they are our priceless asset.
আমাদের মায়েরা আমাদের they are our asset.
কারণ এই মায়েদের পেটে এসেছে আল্লাহর ওলিরা, এই মায়েদের পেটে এসেছে খান জাহান আলী, এই মায়ের পেটে এসেছে শাহজালাল ইয়ামানি, এই মায়ের পেটে এসেছে আল্লাহর সব নবীরা।
মায়েদের পেটে এসেছে আল্লাহর ওলিরা, এই মায়েদের পেটে এসেছে খানজাহান আলী, এই মায়ের পেটে এসেছে শাহজালাল ইয়ামানি, মায়ের পেটে এসেছে আল্লাহর সব নবীরা।
নাকি নবীরা আকাশ থেকে ধপ করে জমিনে নেমে আসছে?
নবীরা আকাশ থেকে ধপ করে জমিনে নেমে আসছে, মায়ের পেটে আসছে।
মায়ের পেটে আসছে। এই মায়ের পেটগুলো খনি।
এই মায়ের পেটগুলো খনি।
আমার সম্মানিতা মায়েরা বোনেরা, নিজেকে ইসলাম দিয়ে সাজান, নিজেকে ইসলাম দিয়ে সাজান,
মায়েরা বোনেরা, ইসলাম দিয়ে সাজান, ইসলাম দিয়ে সাজান,
নিজেকে পবিত্র রাখুন, নিজের আব্রু ইমান ইজ্জতের হেফাজত করুন, কোরআন পড়ুন, সুন্নাহ পড়ুন।
পবিত্র রাখুন, হেফাজত করুন, কোরআন পড়ুন, সুন্নাহ পড়ুন।
আপনি জানেন না আপনার গর্ভে কে আসছে, কোন ক্ষণজন্মা পুরুষকে আল্লাহ তাআলা আপনার গর্ভে পাঠাবে আপনি জানেন না।
আপনি জানেন না আপনার গর্ভে কে আসছে, কোন আপনি জানেন না।
মায়েরা নিজেদেরকে পবিত্র রাখুন, ইসলাম চর্চা করুন, কোরআন চর্চা করুন, নৈতিকতা দিয়ে নিজেকে সাজান।
মায়েরা নিজেদেরকে পবিত্র রাখুন, ইসলাম চর্চা করুন, কোরআন চর্চা করুন, নৈতিকতা দিয়ে নিজেকে সাজান।
যশোরের জেনজি, নিজেদেরকে প্রস্তুত রাখো আগামীর বাংলাদেশের জন্য।
যশোরের জেনজি নিজেদেরকে বাংলাদেশের জন্য
নৈতিকতা, মোরালিটি, ভ্যালিউজ দিয়ে নিজেকে সাজাও, ইসলাম দিয়ে নিজেকে সাজাও, কারণ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
নৈতিকতা, মোরালিটি, ভ্যালুজ দিয়ে নিজেকে সাজাও, ইসলাম দিয়ে নিজেকে সাজাও। আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
বাংলাদেশের আসল পরিচয় ইসলাম।
বাংলাদেশের আসল পরিচয় ইসলাম।
বাংলাদেশের আসল পরিচয় কি?
বাংলাদেশের আসল পরিচয় কি?
সবাই বলে না।
সবাই বলে না।
বাংলাদেশের আসল পরিচয় কি?
পরিচয় কি?
এই ইসলাম নিয়ে আমরা সংসদ ভবন সাজাবো, রাজি আছি না নাই?
রাজি আছে না?
শেকড় ভুলে যাওয়া যাবে না।
যাওয়া যাবে না।
আমরা ধাপে ধাপে সারিয়া আইনের দিকে যাব ইনশাআল্লাহ, কিন্তু জঙ্গিবাদ দিয়ে নয়, কট্টরপন্থা দিয়ে নয়।
ইনশাআল্লাহ। জঙ্গিবাদ দিয়ে নয়, দিয়ে নয়,
আমরা ইন্টেলেকচুয়ালি, গ্রাজুয়ালি, ধাপে ধাপে সারিয়া আইনের দিকে মুভ করবো ইনশাআল্লাহ। বলো লিল্লাহি তাকবীর।
ইনশাআল্লাহ বলো।
এদেশের আসল পরিচয়
আসল পরিচয়
সবাই বলে না, আওয়াজ করে, এদেশের আসল পরিচয়। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়, জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয়। বাংলাদেশের আসল পরিচয় ইসলাম। আওয়াজ তুলে বলো, আসল পরিচয় কি? এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, ঠিক না? এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবহানাল্লাহ। আওয়াজ করে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, সবাই একসাথে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এদেশের আসল পরিচয় কি? আওয়াজ করে বলতে ভয় লাগে। এদেশের আসল পরিচয় কি? ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক, আমরা চাই কি চাই না? বঙ্গভবনে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়ুক, আমরা চাই কি চাই না? প্রতিটি জেলা অফিসে, ডিসি অফিসে লা ইলাহার পতাকা ঝুলুক, আমরা চাই কি চাই না? কারা কারা চাই হাত তুলে আল্লাহর দেখায়। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। যশোর, আওয়াজ করে বলো, ভালো মানুষ না খারাপ মানুষ? বুঝে বলছো তো?
বুঝে বলছো তো?
মানুষ ভালো হলে যে কত ভালো।
ভালো হলে যে কত ভালো।
এই মানুষকে যত্ন নিলে, মানুষকে মানুষ বানালে যে সে কি হতে পারে, শুনবা?
এই মানুষকে যত্ন নিলে, মানুষকে মানুষ বানালে কি হতে পারে শুনবা?
হ্যাঁ, নাকি মোনাজাত দিয়ে দিব?
মনোযোগ দিয়ে দিব,
শুনবা?
শুনবা?
তাহলে থামতে হবে। থামো, আমি যখন বলবো থামো থামো, তাকবীরের সময় দিলে তাকবীর, থামো থামো।
বলবো থামো থামো, থামো থামো।
মানুষকে যত্ন নিলে, হ্যাঁ এদিকে এদিকে ড্রোন নামায় ফেলো, হয়েছে, ড্রোনের ফুটেজ হয়ে গেছে, এবার ড্রোন নামায় ফেলো, আমার দিকে তাকাও।
যত্ন নিলে, হ্যাঁ এদিকে এদিকে ড্রোন নামায় ড্রোনের
মানুষকে তোমরা এদিক সেদিক তাকালে তো গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস হয়ে যাবে।
মানুষকে
এদিকে এদিকে, হ্যাঁ মাস ঠিক আছে, এদিকে।
এদিকে এদিকে, হ্যাঁ ঠিক আছে।
মানুষকে যত্ন নিলে মানুষের মধ্যে যারা কি পটেনশিয়াল রেখেছে, আমি জাপানের দুইটা উদাহরণ দেই।
মানুষকে যত্ন নিলে জাপানের দুটো উদাহরণ দেই, জাপানের
জাপানের, এই এই এভাবে এভাবে হবে,
এই এভাবে হবে,
হয় বসো নয় পেছনে, কথা নাই, কথা তো বলাই যাবে না, হারাম কথা বলা আজকে, একেবারে চুপ, আজকের জন্য হারাম করে দিছে আমি এই কিছু সময়ের জন্য, একেবারে নিষিদ্ধ।
হয় বসো কথা তো বলাই যাবে না, হারাম কথা বলা, একেবারে চুপ, হারাম করে একেবারে নিষিদ্ধ।
জাপানের দুইটা উদাহরণ দেই, খেয়াল করে একটু শুনেন বুঝবেন।
খেয়াল করে একটু শোনেন বুঝবেন।
আল্লাহ, দু হাজার বাইশ সালে জাপানের সাথে জার্মানির খেলা, FIFA World Cup two thousand twenty two, এক পক্ষে জাপান, আরেক পক্ষে কোন দেশ?
আল্লাহ, দু হাজার বাইশ সালে জার্মানির খেলা two thousand twenty two, এক পক্ষে জাপান, আরেক পক্ষে কোন দেশ?
কথা শোনে নাই।
কথা শোনে নাই।
এক পক্ষে কোন দেশ, আরেক পক্ষে সবাই, এক পক্ষে আরেক পক্ষে।
পক্ষে কোন দেশ? আরেক পক্ষে, এক পক্ষে আরেক পক্ষে।
ওই খেলায় জিতেছিল জাপান, জিতেছিল বাইশ সালের এই ফিফা ওয়ার্ল্ড কাপে জাপান ফুটবল খেলায় জিতে, as a part of their celebration তারা খেলার পরে পুরো স্টেডিয়ামটারে ক্লিন করে, the fan base of Japan, lakh lakh মানুষ খেলা দেখতে যায় তো, এত ডাস্টবিনও তো নাই, তো যারা ডাস্টবিনে জায়গা পায় নাই তারা এই যে চকলেটের প্যাকেট, পানির বোতল, চিপসের প্যাকেট তারা এদিকে সেদিকে রেখে দিয়েছে।
ওই খেলায় জিতেছিল জাপান, জিতেছিল বাইশ সালের খেলা জিতে part of the celebration খেলার পরে of Japan, খেলা দেখতে যায় তো ডাস্টবিনও তো নাই, জায়গা পায় নাই, তারা এই চকলেটের প্যাকেট, পানির বোতল, চিপসের প্যাকেট তারা সেদিকে রেখে দিয়েছে।
জাপানের ভক্তরা, জাপানের ফলোয়াররা as a part of their celebration তারা খেলার পরে পুরো স্টেডিয়ামের সব ময়লা আবর্জনা ক্লিন করে তারপরে বিদায় নিয়েছে।
জাপানের ভক্তরা, জাপানের ফলোয়াররা part of the celebration, তারা খেলার পরে পুরো স্টেডিয়াম ময়লা আবর্জনা ক্লিন করে তারপরে বিদায় নিয়েছে।
তাদেরকে কি ক্লিন করার দায়িত্ব দেয়া হয়েছিল?
দায়িত্ব দেওয়া হয়েছিল, এই যশোর
এই যশোর, জাপানের যে ছেলেরা খেলা দেখতে গেছিল ওদেরকে কি ক্লিন করার দায়িত্ব দিছিল?
খেলা দেখতে গেছিল, ওদেরকে করার দায়িত্ব দিয়েছিল।
তারা কি স্টেডিয়ামের পরিচ্ছন্নতা কর্মী?
তারা স্টেডিয়ামের পরিচ্ছন্নতা কর্মী,
তাদের আকল, তাদের সিক্স সেন্স তাদেরকে বলেছে।
আকল, তাদের সিক্স সেন্স ছোটবেলা থেকে জাপান গভর্নমেন্ট ওদেরকে এত পরিচ্ছন্নতা শেখায়, ক্লিনলিনেস ক্যাম্পেইন করায়, ক্লাসে ক্লাসে নিজের ব্যাঞ্চ নিজে মুছে, ক্লাসের মাঝখানে একটা সময় নিজের টেবিল নিজে মুছে, নিজের ক্লাসরুমটা নিজে পরিষ্কার করে, রাস্তাঘাটে একটা ময়লা নাই, একটা টিস্যু।
ছোটবেলা থেকে জাপান গভর্নমেন্ট ওদেরকে এত পরিচ্ছন্নতা শেখায়, ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করায়। ক্লাসে আমি দেখেছি, ক্লাসে নিজের বেঞ্চ নিজে মুছে, ক্লাসের মাঝখানে একটা সময় দেয়, নিজের টেবিল নিজে মুছে, নিজের ক্লাসরুমটা নিজে পরিষ্কার করে, রাস্তাঘাটে একটা ধুলা নাই, ময়লা নাই, একটা টিস্যু নাই। খেলার পরে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে।
খেলার পরে বিশ্বকে তাক জাপানের ফ্যানরা সবার রেখে যাওয়া গার্বেজ পরিষ্কার করে তারপরে স্টেডিয়াম থেকে বিদায় নিয়ে।
জাপানের ফ্যানরা সবার রেখে যাওয়া গার্বেজ, টিস্যু, বোতল পরিষ্কার করে তারপরে স্টেডিয়াম থেকে বিদায় নিয়েছে।
আমরা কেন এমন হইতে পারলাম না?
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 জাপানের যারা এগুলো করছে ওদের তিনটা করে চোখ না, চোখ তো তিনটা জাপানা লাগো, জাপানা লাগো হাত তো চারটা, কান তো ছয়টা, হ্যাঁ নাকি আমার মতো দুই হাত দুই কানওয়ালা মানুষ?
যারা এগুলো করছে তিনটা করে চোখ তিনটা জাপান লাগবে, হাত তো চারটা, কান তো ছয়টা, হ্যাঁ আমার দুই হাত দুই কানওয়ালা মানুষ,
হ্যাঁ, চোখে দেখলে ওটা মানুষ না।
চোখে দেখলে ওটা মানুষ।
চিন্তা করছেন? তার মানে জাপানিজদেরকে যে গ্রুমিং করে শিখানোর মাধ্যমে পরিচ্ছন্ন বানানো গেছে, ওরা যেমনি মানুষ আমরাও মানুষ, আমাদের সন্তানদেরকে শেখালে তারাও পারবে, পারবে কিনা?
চিন্তা করছেন জাপানিজদেরকে করে শেখানোর মাধ্যমে বানানো ওরা যেমনি মানুষ আমাদের সন্তানদের শেখালে তারাও পারবে, পারবে কিনা?
দুই নম্বর উদাহরণ বলি, চট্টগ্রাম ফেনীতে যারা গিয়েছেন, মেঘনা গোমতী ব্রিজ প্রকল্প নাম শুনছেন?
দুই নম্বর উদাহরণ বলি, ফেনীতে যারা গিয়েছে মেঘনা গোমতী প্রকল্প নাম শুনছেন?
মেঘনা একটা ব্রিজ পার হওয়া লাগে।
মেঘনা একটা ব্রিজ পার হওয়া লাগে।
এই মেঘনা গোমতী, এখানে তিনটা ব্রিজ কাঁচপুর সহ, এই তিনটা ব্রিজের নির্মাণ কাজ, রেনোভেশনের কাজ দেয়া হয়েছিল জাপানের একটা কোম্পানিকে।
এই মেঘনা গোমতী তিনটা ব্রিজ কাপড় সহ তিনটা ব্রিজের নির্মাণ কাজ, রেনোভেশনের কাজ দেওয়া হয়েছিল জাপানের একটা কোম্পানি।
কাকে?
কাকে?
জাপানের কোম্পানি নির্মাণ শেষে সাত শত আটত্রিশ কোটি টাকা বেঁচে গেছিল, এটা গভর্নমেন্টের হাতে দিয়ে তারা বিদায় নিয়েছে।
জাপানের কোম্পানি নির্মাণ শেষে সাতশত আটত্রিশ টাকা বেঁচে গেছিল, গভর্নমেন্টের তারা বিদায় নিয়ে।
কত টাকা?
কত টাকা?
সাতশো আটত্রিশ কোটি টাকা।
সাতশো আটত্রিশ কোটি টাকা।
যত প্রাক্কলিত ব্যয় নির্ধারণ করা হয়েছে সব টাকা সরকার, তৎকালীন সরকার, দু হাজার উনিশের সরকার কারা ছিল তো জানেন,
যত প্রাকৃতিক ব্যয় নির্ধারণ করা হয়েছে সরকার সরকার দু হাজার সরকার কারা ছিল তো জানেন,
এই দু হাজার উনিশের সরকার তাদেরকে দিয়েছে।
এই দু হাজার উনিশের সরকার তাদেরকে দিয়েছে, তারা নির্মাণ শেষে সাতশত আটত্রিশ কোটি টাকা অতিরিক্ত বেঁচে গেছিল, গভর্নমেন্টের হাতে বুঝাই দিয়ে তারা বিদায় নিয়ে।
তারা রিনোভেশন নির্মাণ শেষে সাতশত আটত্রিশ কোটি টাকা অতিরিক্ত বেঁচে গেছিল, এটা আবার গভর্নমেন্টের হাতে বুঝাই দিয়ে তারা বিদায় নিচ্ছে। আহ, আমরা কেন এমন হইতে পারলাম না?
আমরা কেন এমন হতে পারলাম না?
জাপানের ওরাও মানুষ, আমরাও মানুষ, তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে না নাই?
জাপানের ওরাও মানুষ, আমরাও মানুষ, মানুষে মানুষের পার্থক্য আছে না নাই?
আচ্ছা, জাপানের দুইটা উদাহরণ দিলাম, এবার আমার দেশের দুইটা উদাহরণ দিব না?
জাপানের দুটো উদাহরণ দিলাম, এবার দুটা উদাহরণ দিব না?
হ্যাঁ, বাংলাদেশের দুইটা উদাহরণ দেয়।
হ্যাঁ,
এক নম্বর উদাহরণ, গত সপ্তাহে আপনারা জানেন কক্সবাজার আমার একটা প্রোগ্রাম ছিল, তো হেলিকপ্টারে গিয়েছিলাম।
এক নম্বর উদাহরণ, গত সপ্তাহে আপনারা কক্সবাজার আমার একটা প্রোগ্রাম ছিল, হেলিকপ্টারে গিয়েছিলাম।
ফেনী জেলা যখন পার হচ্ছি, আমি দেখলাম তিনটা উইন্ড মিল।
ফেনী জেলা যখন পার হচ্ছি, দেখলাম তিনটা উইন্ড মিল।
উইন্ড মিল চিনেন তো?
উইন্ড মিল চিনেন তো?
বিশাল পিলার, তিনটা চারটা পাখা থাকে, বায়ু বিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র এটা, মুহুরী প্রজেক্ট বলে ওটা সম্ভবত, মুহুরী প্রজেক্ট।
বিশাল পিলার, চারটা পাখা, বায়ু বিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র এটা, মুহুরী প্রজেক্ট বলে ওটা সম্ভবত, মুহুরী প্রজেক্ট।
তো সাগরের বাতাসের ঝাপটায় এটা ঘুরে এনার্জি হয়, ইলেকট্রিসিটি উৎপাদন হয়।
সাগরের বাতাসের এটা ঘুরে এনার্জি হয়, ইলেকট্রিসিটি উৎপাদন হয়।
তো আমি পাইলটকে বললাম, ভাই এগুলো থেকে কেমন ইলেকট্রিসিটি উৎপাদন হয়?
আমি পাইলটকে বললাম, ভাই এগুলো থেকে কেমন ইলেকট্রিসিটি উৎপাদন হয়?
কয় হুজুর একটু হয় না, কিছুই হয় না।
একটু হয় না, কিছুই হয় না।
কিছুই হয় না মানে? বলে হুজুর বাংলাদেশে যত উইন্ড মিল আছে এটার পাখা একটাও ঘুরে না।
কিছুই হয় না হুজুর, বাংলাদেশের একটাও ঘুরে না।
আল্লাহ বলেন কি, তাহলে এই যে কোটি কোটি টাকা ব্যয় করে যে উইন্ড মিল, কয় হুজুর ভিতরে ফিটফাট, উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট।
বলেন কি, তাহলে যে কোটি কোটি টাকা ব্যয় করে যে উইন্ডমিল, হুজুর ভিতরে ফিটফাট, উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট।
তার মানে কোটি কোটি টাকা দিয়ে এই উইন্ড মিল বানায়, এখানে কিছু নাই।
তার মানে টাকা উইন্ডমিল বানায়, এখানে।